আজ বুধবার 29শে শ্রাবণ 2024 সালের 14ই আগস্ট কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, অথবা গণেশের বীজ মন্ত্র ওম গাং গণেশায় নামা, যে কোনো একটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, ট্রেডিং, স্টক মার্কেট, এগুলির ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা ট্রেডিং যেখানে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। এজন্যই তো বুধের মজবুতি অত্যাবশ্যক। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবিয়ে খান, সবুজ শাকসবজি খান, পারলে হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, বুধের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মানসিক এবং নৈতিকতার পাশাপাশি শারীরিক শিক্ষাও কিন্তু গ্রহণ করতে হবে, তবেই সামগ্রিকভাবে নিজেকে উন্নত করতে পারবেন। মনে রাখবেন, সর্বদাই একটি সুস্থ শরীরে কিন্তু সুস্থ মন অবস্থান করে থাকে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আজ আপনার অফিসে, আপনার কর্মক্ষেত্রে যে উন্নতি করবেন, আজ উপলব্ধি করবেন, এর পিছনেও কিন্তু পরিবারের হাত আছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। যাদের বাড়ির লোকজন অভাব অভিযোগ করে তাদেরকে সময় দিতে পারেন না, আজ চেষ্টা করুন তাদেরকে সময় দেওয়ার। বন্ধুবান্ধব কাছের মানুষজনেরা আজ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।